আমাদের অনুসরণ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা গর্ব সহকারে বলতে পারি, অনেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন আর অন্যান্য ছাত্র সংগঠন আল্লাহর রহমতে দিন আর রাত্র চরিত্রের দিক থেকে সর্বদিক থেকে পার্থক্য। সেদিনকার আমাকে বলতেছিল কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের দায়িত্বশীলরা যে এখন তো দুনিয়ামুখী সবচেয়ে বড় শিক্ষাপীঠ ঢাকা ইউনিভার্সিটি ঢাবি, সেখানে আমাদের ছাত্ররা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, ঠিক না? ওখানে একটা প্রচার আছে ছাত্রছাত্রীদের মধ্যে যে ইসলাম নিয়ে যারা নাকি মূল ধারায় ছাত্র সংগঠন কাজ করে, নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন। আলহামদুলিল্লাহ বলো না? এখন কথা হলো, অনেক ছাত্ররা আছো, ছাত্র আন্দোলনের সাথে আন্তরিকভাবে জড়াও না, কিন্তু আমি একটা ব্যাপার দেখছি, যারা ছাত্র বয়সটাকে সংগঠন করে ওদের ভবিষ্যৎ কার্যক্রমটা এবং সমাজ গঠন, এলাকা, ঘরবাড়ি সর্বত্র যারা নাকি ছাত্র সংগঠন বা যারা নাকি এর সাথে জড়ায়া থাকে নাই বা ছিল না, দিন আর রাত্র পার্থক্য। তাই সেই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা পড়ার পাশাপাশি এখনই তোমাদের তৈরি হতে হবে আইয়ামে জাহেলিয়াতের সেই অসভ্য যুগের পরিবর্তন ঘটিয়ে এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, ইমানের একটা অংশ দেশের মায়া মহব্বত। আজকে আমাদের দেশটা, আজকে বিদেশে তাবেদার হব, আজকে আমরা বিদেশের গোলাম হব, আজকে আমাদের দেশে টাকা পাচার হবে, আজকে আমার মায়ের কোলগুলো সন্তান হারা হবে, আজকে পঙ্গু হবে, চক্ষু হারাবে, এখানে আয়না ঘর তৈরি হবে। এর পরিবর্তন আমাদেরকেই করতে হবে। সেই হিসাবে আমার ছেলেদেরকে বলবো যে আমরা মুরব্বীরা, তোমাদের বয়স পার হয়ে গেছে, আমরা জেনে শুনে বুঝি তোমাদেরকে পরিষ্কারভাবে বলছি যে যারা নাকি বিভিন্ন চিন্তা করো, আসলে এই চিন্তাটা আমরা করার পরেই এই বয়সে আল্লাহ পৌঁছে গেছে। এখন তোমরা ছাত্র সংগঠনের সাথে জড়াবা এবং তোমরা সেই সাহাবায়ে কেরামদের সেই নমুনা আদর্শ তোমাদের মাধ্যমে আমাদেরকে যখন তোমরা বাস্তবে দেখাবা, তখন আমাদের মন খুশি হবে আর অত তোমাদের জন্য দোয়া আসবে।
এই জন্য আমি ছাত্র আন্দোলনের আজকে এই প্রোগ্রাম যারা করেছে এবং তোমরা যারা উপস্থিত হয়েছ, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানের ব্যবস্থা করে এবং আমরা যেন ইসলাম, দেশ, মানবতার কল্যাণের পক্ষে আমরা কাজ করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন। এখন ধারাবাহিক কার্যক্রম চলবে না? না বন্ধ? দোয়া শেষ? আচ্ছা, এখন বলে দোয়া হইবে, তাই সবাই দোয়া করি।
আমাদের কয়েকজন মুজাহিদ মারা গেছে, তাই জন্য দোয়া চাইছে আমাদের কাছে।
আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে দেন, সম্মেলনকে দ্বীনের জন্য কবুল করে নেন, আমার ছাত্রদের জেহেন শক্তি বাড়ায় দেন, খাঁটি নায়েবে রসুল হিসেবে কবুল করে নেন, সাহাবাদের অনুসরণ করে জীবন গঠন তৌফিক দান করেন। আল্লাহ, একবার মুজাহিদ ভাইরা মা বোনেরা ইন্তেকাল করছেন, দোয়া চাইছে, কবরকে বেহেশতের বাগান বানায় দেন। অনেকে অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ আমাদের সকলকে সুস্থ করে দেন। আল্লাহ আবার আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে আপনি দিনদার হিসেবে কবুল করে নেন, হক্কানি আলেম, আলেম হাফেজ হিসেবে কবুল করে নেন। আল্লাহ অসুস্থ বাচ্চাদের অসুস্থ করে দেন। আল্লাহ সব আপনাদের সুপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.